গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমি দীপা, তো নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে জানাই আমার ছোট্ট সংসারে আরও একবার welcome. তো আমি এখন প্যাকিং করতে বসেছি, আর কী কারণে প্যাকিং করছি সবই তোমাদেরকে জানাবো। তো কী নেবো কী নেবো না সেটাই ভাবছি। আর এদিকে ওই হলুদ শাড়িটা যখন বার করেছিলাম দেখলাম যে কি একটা দাগ লেগে, যখন ভরে রাখি তখন বুঝতে পারিনি, এখন দেখলাম যে কেমন একটা দাগ লেগে, তাই ভাবলাম যে একটু ধুতে হবে। আর এদিকে সবগুলো জামা কাপড় বার করে বার করে দেখছিলাম যে কোনটা নেব না নেব। আর এখন এই ব্লাউজগুলো না মানে সব গায়ে ভালোভাবে ফিটিংস হচ্ছে না, তো সেই কারণে সব বার করে করে দেখে নিচ্ছিলাম যাতে ওখানে গিয়ে কোনো অসুবিধা না হয়। আর সব শাড়িগুলো বার করে বার করে দেখছিলাম যে কোন শাড়িটা নেবো কোন শাড়িটা নেবো না। আর আজকে তো আমরা একটা জায়গায় যাব, তো তো সেই জন্য তাড়াতাড়ি প্যাকিং শুরু করে দিয়েছি। আর সকাল সকালই প্যাকিংটা শুরু করে দিয়েছি। আর দুপুর হয়ে গেলে না এই যে ওপরে উঠে মানে গোছগাছ করাটা খুবই কষ্টের ব্যাপার হয়ে যায়। আর তোমাদের দাদা ভাইয়েরও নিচে সব রেডি টেডি করে রেখেছি, তো সেগুলো ভরে নেবো। আর সব রেডি করাই আছে, শুধু ব্যাগের মধ্যে ভরে নিলেই হবে। তো দেখছিলাম কোন শাড়িটা নেবো। তো আমার মোটামুটি অনেক কটা শাড়ি মানে চয়েস করা কমপ্লিট, তো তার সঙ্গে ম্যাচিং ব্লাউজও নিতে হবে, তো সেই কারণে ব্লাউজগুলো দেখছিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের এই পাঞ্জাবিটাও নেবো। আর এখন আমার পায়ে ব্যথাটা, শরীরটা মোটামুটি ঠিকই আছে, তো সেই কারণে যাবার এনার্জিটাও মানে আরও বেশি বেড়ে গিয়েছে। আর পায়ে ব্যথা থাকলে কোথাও যাবো সেই এনার্জিটা থাকতো না। আর এদিকে দেখলাম যে তোমাদের দাদা ভাইয়ের একটা জামা মানে আয়রন করতে হবে, কাঁচা হয়েছিল কিন্তু আর আয়রন করা হয়নি। তো সেই কারণে আমি দেখলাম যে আয়রনটা একবারে করেই নিই, তো এক ব্যাগে প্যাকিং করে ভরে নেবো একবারে, তো সেই জন্য আয়রন করতে বসে গেলাম। আর এখন এতটাই গরম পড়ে গিয়েছে যে উপরে বসে চারদণ্ড বসে কিছু কাজ করব সেটারও উপায় নেই, প্রচণ্ড গরম, ওপরে তো এক মিনিটও থাকা যায় না। তো সেই কারণে সকাল সকাল এসেছি গোছাতে, কিন্তু তাও মানে বেলা হয়ে গিয়েছে অনেকটাই গোছাতে গোছাতে। এদিকে চলে এলাম নিচে, তো নিচেও কিছু ছিল গোছাগাছি করা, তো সেগুলোই দেখছিলাম। আর এখন বিকেলবেলা তো আমরা বেরিয়ে পড়েছি, তো এখন যাচ্ছি বিয়ে বাড়ি, তো মাসি শাশুড়ির ছেলের বিয়ে, তো সেই জন্য মানে দেওরের বিয়ে, তো সেই জন্য আমরা যাচ্ছি। আমাদের আজকে যাবার কথা ছিল না, তো কালকে যাবার কথা ছিল। তো আজকে দেখলাম যে বারে বারে ফোন করে ডাকা হচ্ছিলো যে আসার জন্য, তো সেই কারণে মা বলল যে চলো। আর এই বিকেল বিকেল এলে কি বলো তো, রোদটাও একটু কম লাগে। তো আমরা এখন চলে এসেছি তো মাসিমণিদের বাড়ি। এসে আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আর আজকে তেমন কোনো মানে কুটুমজন আসেনি, শুধু আমরা এসেছিলাম আর দিদি এসেছিলো, তো মানে মাসিমণির মেয়ে, তো ওরা এসেছিলো। আর এদিকে দুটো পুচকু মেলে খুব বদমাশি করছিল, সেটাই দেখাবো চলো। মানে কি বলো তো, আলমারির ভেতরে যে নতুন বউয়ের জন্য যে আলমারিটা কেনা হয়েছিল, সেই আলমারির ভেতরে ঢুকে বসেছিল। এখন তো আলমারিটা পুরো ফাঁকা। তো আমি বলছিলাম যে দাঁড়া, তোর মামিমা আসবে, দিয়ে বলবো তুই আলমারিটাতে ঢুকে বসেছিলিস, দিয়ে ভেঙে দিয়েছিস। তো সেটাই, আর ও দেখছি ভিডিও করছি, তাহলে ও ওরম করে লাফাচ্ছিলো। আর এদিকে আমরা বসেছি যে তত্ত্ব সাজাতে, দিদিতে আর আমাদের দুজন মিলে তত্ত্ব সাজাচ্ছি। তো কেমনভাবে সাজাবো বা কী সাজাবো সেটা কোনো রকম মানে বুঝতেই পারছিলাম না, কারণ এই প্রথমবার তত্ত্ব সাজাচ্ছি। তো দুজন মিলে আলোচনা করে ই করে তো তত্ত্বটা সাজানো হচ্ছে। আর এদিকে অনেক কটাই মোটামুটি তত্ত্ব সাজানো কমপ্লিট, তো তো আর কিছুটা মতন বাকি আছে। তো সেটাই দেখছিলাম, আজকে আর হবে না মনে হচ্ছে, অনেকটাই রাত হয়ে গিয়েছে। তবে খাওয়া দাওয়া করতে হবে, আর শরীরটাও খারাপ করছে। এক জায়গা থেকে এসেছি, তারপরে একটু মানে বস রেস্ট নিইনি, শুইনি, তো শরীরটা একটু খারাপ করছিল। তো সেই কারণে বললাম যে আজকে আর পারবো না, তো কালকে কালকে সাজিয়ে দেবো। তো এই দেখো তত্ত্বগুলো সাজিয়েছি, যে কটা সাজিয়েছি সে কটাই তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা খুব একটা বড় হয়নি, ছোট্ট মতন হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।